জুলাই ছাত্র জনতার আন্দোলনে মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সোমবার বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজার মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এই রায় ঘোষণা করেছে। শেখ হাসিনার বিরুদ্ধে ঘোষিত মৃত্যুদণ্ড নিয়ে কথা বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মেয়ে শামারু মির্জা। সোমবার বিকাল নিজের ফেসবুক পেজে এ সংক্রান্ত পোস্ট দেন তিনি। পোস্টে শামারু মির্জা লিখেছেন, রায় দিলেও আব্বুকে ফোন করলাম, কাঁদলাম। সেই দুই হাজার তেরো থেকে অপেক্ষা। আমাদের জীবনের যে ভয়াবহ ক্ষতি করেছিল হাসিনা, কতবার ভেবেছি কবে সুযোগ আসবে। আমি মামলা করব আমাদের মানসিক, শারীরিক এবং আর্থিক ক্ষতি করার জন্য। শামারু মির্জা আরও লিখেছেন, এই বারো বছরে কত লাখ লাখ পরিবার শেষ করেছে হাসিনা, কত মানুষ খুন করেছে, গুম করেছে। মজলুমের দোয়া আজ কবুল হলো, আল্লাহ সর্বশক্তিমান। এর আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল জুলাই অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফাঁসির আদেশ দেন। মামলার দুই নম্বর অভিযোগে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়, তবে এক নম্বর অভিযোগে তাকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে।